বালা আছি, তুই আছত কি? হ, আছি বালা। তোগো ভাই কি অবস্থা?
ওমা, দুই জঙ্গল দে একসাথে। বাবু রে বাবু, আজকে হ্যাঁস বাজাই দিম।
এরকম হক্কনের মতন এরে রইছত কিল্লে?
ও খালা, ওই সখিনা খালা দেখছি সেদিনকে আনের নামে বদনাম করে পিএসের মাতন <laughs> ইয়াল্লাই আর কি।
ওমা কিলা হতিন, তুই আর নামে বদনাম করস কেন? তোর মা তোর নামে বদনাম করতাম। তুই কি বালা? আই বালা না, তোরে কোনান্দি বালার মতো দেয়া যায়। জঙ্গলের গোষ্ঠী। মা তুই আর গোষ্ঠী লয় কথা কস। তোর গোষ্ঠী কি বালা নি? তুই খুবই সগ। আর গোষ্ঠী কি তোরে হাঙ্গা করছে নি? ওমা কি কইছ তুই? তোর চুলাই যা রাখতাম। ইলা কি কইছ তুই?
বাবু রে।
শান্তি নাই রে, শান্তি নাই। কি হবে খালা? এর মেয়াতাঙ্কা। কইস না রে বুইজে, কইস না। দুঃখের সাগরে ভাসি। আম্মা খালা কন, আমি কষ্ট একখানা কমাই দিও।
আচ্ছা।
কিয়া কইতাম তোরে? আহলাই গেরে বিয়া করানোর আগে মার কথা বেগিন হুনতো। বিয়া করানোর হরান মার কথা একখানা হুনে না, শুধু বোর কথা হুনে। তার মাইয়ের জামাই, আর মাইয়ের কথা তুরে আর বইয়ে। কত ভালা জামাই। মা খালা, আমি তো হুরে জঘন্য। হোলার বোর কথা হোলা হুনলে দোষ, আর আমার মাইয়ার কথা মাইয়ার জামাই হুনলে দোষ কেন? সবাই সালে খেয়ে মাদান খালা। হরা শোকের সামনে তো। আর দুঃখ কে বুঝে না। আরে শান্তি নাই রে, শান্তি নাই, সংসারে শান্তি নাই।
ওরে, ওরে, আইজ আবার রফিকের মা বেজার লাগছে। আয়, আয়, আমরা চাই।
মাইনষের কাইজ্জা হুনতে যে ভালা লাগে।
ওরে, ওরে, আম্মা, ইয়েন দেখুন গা হুক্কা রইছে।
এরে বুইজা, হুনি যা। এরে বুইজা, তোর ঠান্ডা লাজিন ধরছে। ওরে বুইজা, কইস না, আইজ কদিন তাই জ্বর। তুই তোর এই অবস্থা কা, তোর কি ঠান্ডা মান্ডা নাইনি? তো ঠান্ডা লাগবো, আমরা বালা বুড়া খাই।
আচ্ছা।
তোর মতো কি উপাইয়া থাইনি? দুই দিনের বোরাগি, বাতরে কয় অন্য। বকিস না, বকিস না, কোন ডাইল খাস, এইটা আমরা দেই না। কদিন আগে আর শরীর ইয়ান 500 কেজি ফল ফ্রুট খাইয়ে লাইছে। ইয়ার লাইনি ঠান্ডা কো কো কর। বুঝে, গোস্ত মরগ ছাড়া তো আর খানা জুইতো হয় না। রিয়ান তেজ না নি, বেগিন তেল, তেল। সা বাবা। বাবা রে বাবা, মৃত্যুকে আটবো। বুঝে না জান কি কিয়া কইছ? তোর কিয়া কই? লগ হরে কত হইব? হয়ে যাবে একদম বেশি।